Hello Everyone, চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওতে আমি আলোচনা করব যদি আপনাদের উজালা কানেকশন সিঙ্গেল ইউআইডি থাকে এবং আপনাদের টিন নাম্বার যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার হাউসহোল্ড মডিফিকেশনটা করবেন। তো অনেকে আপনারা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করেছেন এবং হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছেন যদি উজালার ক্ষেত্রে যদি হাজবেন্ড ডেড থাকে বা কোনো রকম সেরকম সাপোর্টিং না থাকে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে হাউসহোল্ড মডিফিকেশন করবেন, বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো আমি একটি কনজিউমারের এখানে রিলেশনশিপে গিয়ে আমি এখানে সার্চ করে নিচ্ছি। সার্চ করে নেওয়ার পর এখানে কাস্টমারের টোটাল ডিটেলস এখানে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন কাস্টমার এখানে ইকেওয়াইসি করা নেই, তো এটা ইকেওয়াইসিটা করিয়ে নিতে হবে। এখানে আমি ডাইরেক্ট চলে যাব হাউসহোল্ড মডিফিকেশনের দিকে। তো এখানে আমি লাস্ট নেমের উপর ক্লিক করেছি। ক্লিক করার পর এখানে আমি নিচে স্ক্রল করে নেব। নিচে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে মডিফাই বলে অপশন আছে। তো মডিফাই যদি আমি এখানে ক্লিক করি, তো প্রথমেই রয়েছে হাউসহোল্ড মডিফিকেশন, তারপর হচ্ছে উজালা রেগুলারাইজেশন। তো এখানে হাউসহোল্ড মডিফিকেশন আপনাদের ক্লিক করতে হবে এবং ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ টিন নাম্বার। তো এখানে সার্চ টিন নাম্বারে যদি এখানে ক্লিক করি আমি, সেই ক্ষেত্রে এখানে টিন নাম্বারটা শো হচ্ছে। তো এখানে ওনার হাজবেন্ডের নাম শো হচ্ছে, কিন্তু এনার হাজবেন্ড মারা গিয়েছে বা এনার আধার কার্ড, হাজবেন্ডের আধার কার্ড নেই। সেই ক্ষেত্রে এখন কিভাবে এখানে আপলোড করবেন বা ডেড কেস যদি থাকে সেই ক্ষেত্রে এটা কিভাবে আপনি হাউসহোল্ড মডিফিকেশন করবেন। তো বিষয়টা হচ্ছে এই মুহূর্তে যারা ডেড কেসে যেসব কাজগুলি রয়েছে, অর্থাৎ হাজবেন্ড মারা গিয়েছে, আধার কার্ড নেই, সেই ক্ষেত্রে এখন আপনি এই সময় করতে পারবেন না। যতক্ষণ না উপর থেকে অর্ডার আসবে বা আপনাদের ফিল্ড অফিসার জানিয়ে দেবে, ততক্ষণ আপনি নতুন করে কোনো রকম এখানে হাউসহোল্ড মডিফিকেশন করতে পারবেন না। আর যেসব ফ্যামিলি মেম্বারে এখানে টিন নাম্বার শো করছে না, সেটা আপনি কি করবেন, সেটা আপনাকে হাউসহোল্ড মডিফিকেশন না করে উজালা রেগুলারাইজেশনে ক্লিক করে 14 পয়েন্ট ডিক্লারেশন আপনাদের আপলোড করতে হবে এবং 14 পয়েন্ট ডিক্লারেশনে ডিস্ট্রিবিউটার শো নিয়ে তবেই আপলোড করবেন। তো আশা করি সিঙ্গেল ইউআইডিআই যে সমস্যাগুলি রয়েছে সেটা কিভাবে কাজ করবেন আপনাদের সুন্দরভাবে আমি বোঝাতে পেরেছি। যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট করে জানাবেন, সেই নিয়ে আমি ভিডিও করে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।